আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে দেখেন ময়ূরপঙ্খীর একটি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। খুব সুন্দর ময়ূরপঙ্খী গাড়ি, আমাদের আকর্ষণীয় গাড়ি, খুব সবচেয়ে চয়েসফুল গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি, অল্প টাকায় বিক্রি করি। আমি আপনাদের ছোটো ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন ভাই। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি কামরাবাদ পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের সুমন ভাইয়ের সাথে দেখা হবে। দেখেন এই গাড়িটি আপনাদের মাঝে দেখায়, কত সুন্দর গাড়ি, কত আকর্ষণীয় গাড়ি। গাড়িটি দেখলে বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে কাজ করা। এই গাড়িটার রেক্সিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই সাইডে রেক্সিন আছে, পানি যাওয়ার কোনো অপশন নাই, রেক্সিন দেওয়া আছে। দেখেন সব কিছু কিন্তু 100 100 গাড়ি। আমাদের গাড়ির প্রত্যেকটা গাড়ি 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন, চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। সবসময় মনে রাখতে হবে। দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা। আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমার ভিডিও প্রবাসী ভাইরাও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে ভাই আমি দেশে থেকে থাকি তাও আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি এরকম ময়ূরপঙ্খী গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সুমন ভাইয়ের কাছে। সুমন ভাইয়ের কাছে কিন্তু অল টাইম গাড়ি থাকে। আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, আপনারা দেখতেই পারেন যে আমার কাছে কি পরিমাণ গাড়ি থাকে। যে কোনো সময় আসলেই কিন্তু আমার কাছে গাড়ি পাবেন। দেখেন কত সুন্দর ময়ূরপঙ্খী গাড়ি, দেখলেই কিন্তু বুঝতে পারবেন কত নিখুঁতভাবে কাজ করা। আমাদের গাড়ির ভিতরে খুব নিখুঁতভাবে কাজ করা গাড়ি। দেখেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আপডেট সব কিছু কিন্তু আমাদের গাড়ির ভিতরে আপডেট, সব কিছু একদম নিখুঁতভাবে কাজ করাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কাজ করা। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো লাগে তাহলে নেবেন, যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই। আমি সবসময় বলে থাকি যে আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন। আপনি দেখেন অনেকেই দেখা যায় যে কিছু টাকা সেফটি করার জন্য হালকা মাল নেয়, কিন্তু হালকা মাল নেওয়ার কোনো দরকার নাই। হালকা মাল নিলে কিন্তু আপনারই লস। কিছু টাকা সেফটির জন্য কিন্তু গাড়িটা অনেক হালকা হয়। আমাদের গাড়ি আকর্ষণ হচ্ছে, দেখেন এই গাড়িটি কত টাকা বিক্রি করা হবে তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো, সব জানতে পারবেন।
খুব নিখুঁতভাবে কাজ করা, খুব নিখুঁতভাবে দেখলেই বুঝতে পারবেন। আর আমার ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। আসলে লাইক শেয়ার কমেন্ট করতে টাকা পয়সা লাগে না। হয়তোবা আমার ভিডিও দেখেন, আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, অবশ্যই একটি লাইক একটি শেয়ার করে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু যে কোনো সময় আপনি যদি গাড়ি কিনতে চান, যে কোনো সময় আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিও পাবেন। এই কারণে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা, ময়ূরপঙ্খী গাড়ি কতটা নিখুঁতভাবে কাজ করা দেখলেই বুঝতে পারবেন। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আরও আমার কালেকশনে কিন্তু আরও গাড়ি আছে, আরও গাড়ি দেখাবো। বউ গাড়ি, এসপার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, অনেক গাড়ি আছে। এই ঘরে কিন্তু অনেক গাড়ি কম, আরও গাড়ি দেখাবো, দেখতে থাকেন। এই গাড়ির দাম কিন্তু বেশি না, খুব অল্প টাকা দাম। যদি বডি নিতে চান তাহলে 95,000 টাকা, 95,000 টাকা, 5,000 টাকা ছাড়, 90,000 টাকা হলে নিতে পারবেন। আর যদি আপনারা ব্যাটারি সহ নিতে চান তাহলে 1,45,000 টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের ছোটো ব্যাটারি দিয়ে যদি গাড়ি নিতে চান তাহলে কিন্তু 1,30,000 টাকা হলেই নিতে পারবেন। যাকে বলে মিশু ব্যাটারি, সাইজ একই সমান দেখা যায়। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় যে 501 দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমার নাম্বার। এই নাম্বারে কিন্তু অল টাইম আমার কাছে থাকে। আরও অনেক গাড়ি আছে, আপনাদের মাঝে সব গাড়ি শেয়ার করব, দেখতে থাকেন। যদি এরকম গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের কাছে। দেখেন এই যে সেনাকল্যাণ গাড়ি, আরও আপনাদের মাঝে বউ গাড়ি দেখাবো। দেখেন এই যে আমাদের বউ গাড়ি, এ দেখতে পাচ্ছেন বউ গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি, খুব নিখুঁতভাবে কাজ করা গাড়ি, 3 চেসিসের গাড়ি, 3 ইঞ্চি চেসিসের গাড়ি, বউ গাড়ি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই সবসময় বলে থাকি, ভালো গাড়ি কিনেন, ভালো জিনিস কিনেন, কোনো সময় ঠকবেন না ইনশাল্লাহ। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসবেন সরিষা বাড়িতে, অনেক গাড়ির কালেকশন আছে আমার কাছে।